থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং সাথে সাথে আজকের গণমিছিল এবং সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
সেটা ইনশাল্লাহ হয়েছে, হয়েছে।
সেটা ইনশাল্লাহ হয়েছে। এটাই সবাই আনন্দ খুশির মধ্যে।
বাকিটা
হ্যাঁ হ্যাঁ,
যে আসবেন সম্পর্ক কি ভালো থাকবে আপনাদের?
অবশ্যই অবশ্যই ভালো থাকবে।
অবশ্যই ভালো থাকবে,
এটা কালকে শেষ, পরশু শেষ হয়ে যাবে। এটা আমাদের সম্পর্ক আগের মতো অবশ্যই আরো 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 দৃঢ় হবে।
ঠিক থাকবে, ভালো থাকবে সবাই না।
এটা সাময়িক সম্পর্ক, স্থায়ী।
আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা তিনজন প্রচার সম্পাদক, তার মধ্যে সর্বনিকৃষ্ট আমি। তো সব ব্যবসায়ীরা সুন্দরভাবে।
নির্বাচন করতেছি। আমি এই রুটের যারা ব্যবসায়ীরা আছেন সবাই আমাদের সুপরিচিত, একে অপরের আত্মীয়, কেউ ভাই, কেউ চাচা, কেউ মামা, এরকম আমাদের অনেক আত্মীয় স্বজন এই রুটে ব্যবসা করতেছে। আমরা এই রুটের বাসিন্দা, আপনারা এই রুটের ব্যবসায়ী। এই বাজার ব্যবসায়ী নির্বাচন যখন নির্বাচনের কথা আসতেছিল তখন আমাদেরকে নির্বাচনের দিকে দিয়ে আপনারা সরে যাবেন, আবার তো বলতেছি না, আমরা আপনাদের সাথে থাকবো। ওনাদের রিকোয়েস্ট হচ্ছে যে ঠিক আছে, আপনারা সভাপতি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত যদি না করেন আপনারা আপনাদের পাশাপাশি থাকতে হবে। যাক, ওনাদের কথায় আমরা রাজি হয়ে এই চৌধুরীহাটটা আমাদের, এই চৌধুরীহাট বাজার আমাদের, আমরা চৌধুরীহাটের সেই শোভাতে চৌধুরীহাটের ইমেজ, চৌধুরীহাটের সম্মান, চৌধুরীহাট বাজার সাধারণ সম্পাদক প্রার্থী বেছে নিয়েছি। যে মানুষটি নির্বাচনের হাওয়া লাগার থেকে শুরু করে আজকে পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন, না খেয়ে না ঘুমিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। শিক্ষায় দীক্ষায় সামাজিকতায় আমরা খবর নিয়েছি। সে যদি হিন্দু
দোয়া করবেন, যারা আমার পাশে আছে তাদেরকে নিয়ে আমি যেন সুন্দর একটা সুশৃঙ্খল বাজার পুনরায় তৈরি করতে পারি এবং রূপ দিতে পারি। এটা আমার কোনো নিজস্ব কিছু নেই, আপনারা সবাইকে নিয়ে করব। বিগত সময় আপনাদেরকে নিয়ে করছিলাম, এখন আপনাদের কাছে আপনাদেরকে নিয়ে করব। এই আমি আমার এই বক্তব্য আপনাদের সবাইকে বলছি, আপনারা সবাই আমার পাশে থাকবেন।
বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতিতে আপনারাও সেম এরকম একটি ব্যক্তি বেছে নেবেন, এই আপনারা 21 জন ব্যক্তি বেছে নেবেন, যেমন যাদের মধ্যে বিন্দুমান দুর্নীতিবাজ নয়, এমন ব্যক্তি বেছে নেবেন চৌধুরীহাটের মধ্যে। আগামী চৌধুরীহাটকে উত্তর চট্টগ্রামের মধ্যে দ্বিতীয় হাটহাজারী রাজধানী হিসেবে চৌধুরীহাট পরিচিত। এই চৌধুরীহাট বাজার ব্যবসায়ীকে আপনারা উন্নতির দিকে এগিয়ে নিতে গেলে টিটু মল্লিক পরিষদের বিকল্প আমি মনে করি নাই। আগামীতে
হোসেন ওনার প্রতীক আম মার্কা নিয়ে সহসভাপতিতে নির্বাচন করছেন। উনি সবার সালাম জানাচ্ছেন সকল ব্যবসায়ী ভাইদেরকে, সকল সনাতনী ভাইদেরকে নমস্কার আদাব জানাচ্ছেন। ওনার প্রতীক আম মার্কা, আগামী 20 তারিখ উনিও আম মার্কায় আপনাদের ভোট প্রার্থনা করছেন। বিপুল ভোটের মাধ্যমে বিজয় করে আপনাদের চৌধুরীহাটকে সুরক্ষিত রাখার সুযোগ দেবেন। সহসভাপতি হিসেবে, দ্বিতীয় সহসভাপতি হিসেবে যিনি নির্বাচন করছেন, আপনাদের এক তথ্য এলাকার সর্বশ্রেষ্ঠ গুণী সহসাধারণ সম্পাদক হিসেবে যারা নির্বাচন করছেন গাজী আব্দুল হান্নান জাভেদ, ওনার প্রতীক হারিকেন মার্কা, উনি সহসাধারণ সম্পাদক পদে নির্বাচন করছেন। উনিও আপনাদের এলাকায় সুপরিচিত একজন ব্যবসায়ী। আপনাদের মূল্যবান ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে আপনাদের এই সুপরিচিত নাজিমুদ্দিন, ওনার প্রতীক সূর্যমুখী ফুল, উনি সূর্যমুখী নিয়ে সাংস্কৃতিক বিষয় সম্পাদকে নির্বাচন করছেন। উনিও আপনাদের পাশে থাকার, আপনাদের উন্নয়নের অংশীদারিত্ব নেওয়ার সুযোগটুকু আপনাদের কাছে কামনা করছেন। সদস্য হিসাবে নির্বাচন করতেন, মাঠে নেমে এসেছেন ইতিহাস টিটু মল্লিক পরিষদের থেকে।
আমরা আপনাদের দ্বারে দ্বারে বারবার গিয়ে অনেক বিরক্ত করেছি, তার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে একটি উদ্দেশ্য, প্রকৃত যারা সৎ ব্যবসায়ী তারাই যাতে এই সমিতির অন্তর্ভুক্ত হতে পারে, আমরাই সেই প্রচেষ্টাটুকু করে যাচ্ছি। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ করব।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী 20 তারিখ রোজ মঙ্গলবার উৎসবমুখর পরিবেশে চৌধুরীহাট বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই প্যানেল থেকে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার প্রতীক হচ্ছে গোলাপ ফুল মার্কা। আপনারা আমার প্রতীক গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমার প্যানেলের অন্যান্য যে সম্পাদক মণ্ডলীর প্রার্থীগণ আছেন তাদের সবাইকে এবং যেসব সদস্য বন্ধু আছেন তাদের সবাইকে আপনারা
সফল ব্যবসায়ী জনাব মোহাম্মদ জাভেদ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উত্তর চট্টগ্রামের বৃহৎ নাম করা একটি বাজার এই চৌধুরীহাট যে তাকে সেক্রেটারি নির্বাচন করতে হবে। তখন আমাদেরকে এখান থেকে কিছু সওদাগর ব্যবসায়ী, সফল ব্যবসায়ী আমাদেরকে অনুরোধ করেছে। আমি বিশেষ করে আমার ছোট ভাই গাজী আলমগীর টিটু, মমিল হক সুমন, শাহজাহান খান, দেলোয়ার হোসেন বাসা আমাদেরকে বলতেছে যে তোমাদের এই চৌধুরীহাট তোমাদের, তোমরা চৌধুরীহাটের বাসিন্দা, তোমরা জীবিত অবস্থায় চৌধুরীহাট তো মরলেও তোমাদেরকে চৌধুরীহাটে দাফন করতে হবে, তোমরা এই চৌধুরীহাটের হাল ধরতে হবে। আমাদেরকে সভাপতি এবং সাধারণ সম্পাদকের প্রস্তাব দিয়েছিলেন। এখানে অনেক সুনামধন্য ব্যবসায়ীগণ আমাদের কাছে, যখন উনি যদি ভালো না হতেন 30 বছর এ পদে কোনোদিন থাকতে পারতেন না। এক ঘরে বসবাস করতে গেলে 2 ভাই 3 ভাই একসাথে থাকতে পারে না, কোচাকুচি লাগে। 3-4 জনের মধ্যে এক বাড়িতে 10 থেকে 15 জন, 20 জন, 30 জন থাকে, এর ভিতরেও কোচাকুচি লাগে, মারামারি হয়, হানাহানি হয়, মামলা হয়। আমি তো দেখিনি এত বড় একটি বাজার। আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে জয়যুক্ত করবেন, আপনাদের সেবক হিসেবে নিয়োজিত করবেন। আর আপনাদেরকে অনেক বিরক্ত করেছি, আল্লাহর হস্তে আমাদেরকে মাফ করে দিবেন। যাক, আমার বক্তব্য আমি শেষ করছি। সকল মুসলিম ভাইদেরকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সকল হিন্দু ভাইদেরকে আমি নমস্কার, আদাব জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
এবং আমার ছোট ভাই জাবেদ হোসেন সহসভাপতি, মোট আমরা 21 জন সদস্য আছে আমাদের প্যানেলে। আপনারা ব্যবসায়ীবৃন্দ আমাদের এই প্যানেলকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করলে আমরা আগামীতে বাজার
বন্ধ ছিল নির্বাচন। এই আগামী 20শে মে 2025 নির্বাচন হচ্ছে, মোটামুটি সুস্থভাবে নির্বাচন হবে, ওটা আমি প্রত্যাশা করতেছি সব প্রার্থীদের কাছ থেকে। এখনো পর্যন্ত পরিস্থিতি ভালো আছে, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে নির্বাচন হবে।
সুন্দরভাবে নির্বাচন হবে, যারা যোগ্য প্রার্থী তাদেরকে
হ্যাঁ, আমাদের অনেক প্রার্থী দাঁড়াইছে যেগুলো মোটামুটি আমাদের ব্যবসায়ীদের জন্য কাজ করবে, আমরা ওদেরকে যোগ্য ব্যক্তি দেখে ওদেরকে আমরা নির্বাচিত করব।
মোহাম্মদ ইসাক টিটু মল্লিক পরিষদ। আমি দপ্তর সম্পাদক পদপ্রার্থী। আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ। আমার মার্কা হইল টেবিল ফ্যান। আমি সকলের কাছে দোয়া চাই এবং
10 মিনিট পরে ফোন দিবেন।
সবাই আমাকে ভোট দিবেন টেবিল ফ্যান মার্কায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, 1 মিনিট রাখেন। যে আগামী নির্বাচিত হলে আপনার চিন্তাধারা কি থাকবে, মানে আগামীতে বোর্ডে নির্বাচিত হলে আপনার মন চিন্তাধারা কি থাকবে বলেন?
আমি আগামীতে নির্বাচিত হলে।
আসসালামু আলাইকুম। আগামী ইলেকশন আপনার 20 তারিখ, ইলেকশন নিয়ে মতামতটা বলেন, কোন ধরনের প্রার্থী আসলে আপনারা খুশি হবেন, কোন ধরনের প্রার্থী আপনারা চান?
ওয়ালাইকুম সালাম। আমরা নতুন
জি
নতুন প্রার্থী চাই আর কি।
জি, নতুন প্রার্থী, যে প্রার্থী আপনাদের ব্যবসায়ী কাজ করতে পারবে, ব্যবসায়ী উপকার হবে, এই ধরনের প্রার্থী আপনারা চান।
জি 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 জি, কাজ লাভ হবে। জি, পাতে চাই।
এখন সবাই পরিবর্তন চাইতেছে, আপনারাও পরিবর্তন চাইতেছেন ইনশাআল্লাহ।
জি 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 জি, সবাই জি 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 জি, পরিবর্তন চাচ্ছি আমরা।
যে মনে করেন আগে যে ছিল, এখন সবাই মানে প্রত্যেক জায়গায় পরিবর্তন, নতুন জেনারেশন যারা আসুক, পিছনে চলে গেছে, নতুন জেনারেশন আসুক, এই ধরনের পরিবর্তন।
জি জি, পরিবর্তন। জি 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 জি, চাচ্ছি।
তো আপনারা পরিবর্তন চাইতেছেন, পরিবর্তন। আসসালামু আলাইকুম। আগামী 20 তারিখ ইলেকশন, বিভিন্ন প্রার্থীরা নির্বাচন করতেছে।
আর টিভি দেখালে সব।
তো আপনাদের যে প্রার্থী যারা আছে, বিভিন্ন প্রার্থীরা প্রায় 54 জন প্রার্থীরা ইলেকশন করতেছে, এই ব্যাপারে মতামত বলেন।
মানে
অবশ্যই ভালো প্রার্থী হলে তো আমাদের জন্য ভালো হবে, ভালো প্রার্থী হলে এটা আমাদের জন্য কাজ করতে পারে।
ঠিক আছে, দেখা যার বাবুরা দেখা যায়, দেখা যার বাবুরা দেখা যায়।
মানে যে প্রার্থী আসলে আপনাদের ব্যবসায়িক উপকার হবে, এই ধরনের প্রার্থী আপনারা প্রত্যাশা, এই ধরনের প্রার্থী যেন আসে।
এটাই আশা, প্রত্যাশা প্রত্যাশা।
তো ইনশাল্লাহ বাজার উন্নয়ন যারা করবে, যারা বাজারের যে আপনাদের ব্যবসায়ীদের সব থাকবে, তারা যেন আসে পরিবেশ আর কি, আপনাদের উপকার করে, এটাই আপনারা।
আসবে, আশা করি এটা ওরা আসবে, ব্যবসায়ীরাও এভাবে ইয়া করবে।
ধন্যবাদ। আমার দোকানের নামটা একটু কাইন্ডলি বলেন।
নিহা বুটিক্স।
আপনার এখানে কি?
যারা ভোটার আছে সবাইকে, যারা আমার মতো ব্যবসা বাণিজ্য করে, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, এখানে অধিকাংশ ক্ষুদ্র ছোট ব্যবসায়ী, সবারই একটা দৃশ্য লক্ষ্য থাকতে হবে, উপযুক্তকে যাচাই বাছাই করতে হবে, কায় কতটুকু পারবে, কার কোয়ালিটি কি আছে, তার ব্যবসায়ীদের জন্য কি করা প্রয়োজন, কি করতে পারবে। এখানে তো অনেক রকম সবাই ভালো প্রার্থী, কেউ খারাপ হবে আমি বলছি না, সবাই আমাদের শুভপ্রার্থী, সবার জন্য দোয়া রইল। তবে আমাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, উপযুক্ত মানুষ, ভালো মানুষ, ব্যবসায়ী মানুষ যাতে বাজার আছে, যাতে নির্বিঘ্নে সবাই ব্যবসা বাণিজ্য করে, এখানে কোনো দখল বা চাঁদাবাজ, কোনো ধরনের সন্ত্রাসী যাতে না হয়, সবাই নির্বিঘ্নে ভোট দিতে পারে, উপযুক্ত ভোট দিবেন, যা উপযুক্ত তাকে ব্যবসায়ীরা সিলেক্ট করবে, আমাদের উদ্দেশ্য এটাই।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে জাহানকন্যা ইস্টার্ন শপিং সেন্টার।
আপনার দোকানের নামটা? আপনার নাম?
আমার নাম জাহেদ।
এই নির্বাচনকে ঘিরে মোটামুটি তাদের যে উৎসব পরিবেশে তারা নির্বাচন অনুষ্ঠিত করবে, সেইখানে যারা নির্বাচন করতেছে প্রায় আপনার 54 জনের মতো তারা প্রার্থী আছে, স্বতন্ত্র প্রার্থী দুটি প্যানেলে এক একজন এক একজন 42 জন প্রার্থী আছে, এরপর স্বতন্ত্র প্রার্থী আছে, আর এখানে প্রার্থী আছে, মোট 54 জন প্রার্থী তারা নির্বাচন অংশগ্রহণ করছে। এই নির্বাচনকে ঘিরে তাদের এই উৎসব পরিবেশে সুন্দর একটা নির্বাচনের দিকে হামেশা তারা কিন্তু তাদের এখানে প্রতিযোগিতা তারা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, যে আগামী 20 তারিখ ইলেকশন নিয়ে আপনার মতামত বলেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমাদের এই ভালো।